পুঁতে দিয়েছিল মায়ের মন্দিরের সামনে, এটা কি সত্যি নাকি দাদু বললো?
Hey guys, welcome to my new vlog. চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে বছরের এটা দ্বিতীয় ভিডিও আমার। তো আজকে 5ই জানুয়ারি, আজকে আমাদের কামালপুরে, মানে কামালপুর যেখানে বড় দুর্গা হয়েছিল সেখানে একটা করেছে, ঠিক আছে, প্লাস Picnic, একটা Picnic হয়েছে। Picnic সাথে সাথে সব ইউটিউবারদের Meetup হবে। তো ওখানে আজকে আমরা যাচ্ছি, চলো ভিডিওটা পুরো দেখতে থাকো। তো এখন আমরা Ranaghat স্টেশন থেকে নেমে জাস্ট এখন অটোর জন্য অপেক্ষা করছি। আর এখানে অটো চলে এসেছে অলরেডি, সব আমাদের পুরো গ্রুপ এখানে দাঁড়িয়ে রয়েছে। এখানে দেখতে পাচ্ছ এই অর্পণ, আর একটা নতুন ভাই এসেছে, ওই অমিত দা বসে আছে, আর সাগর সামনে। তো আজকে খুব মজা হবে, আর অনেক কথা দেখা হবে, ভিডিও পরে দেখতে থাকো। চলো ওয়াচ টিল দেন, তো এনজয় the cinematic shorts.
আজ 5 জানুয়ারি 2025 আর আমরা কামালপুর অভিযান সংঘের পক্ষ থেকে ইউটিউবার Meetup এবং Picnic এর আয়োজনে চললাম। আর সুজয়দার ইনভিটেশনে আজকে আমরা চললাম। তো Ranaghat স্টেশন থেকে কামালপুর অনেক দূর, তো অটো করে যেতে হয়।
ভাই হাই করে দে একটু, হ্যাঁ হাই করে দে একটু। এখানে আমাদের শুভঙ্কর বর্ধন বসে আছে, এই যে ভাই, এই যে অমিত দা বর্ধন, আর সামনে সাগর। তো আমরা এখন অটোর মাঝখান দিয়ে যাচ্ছি। এটা হচ্ছে কামালপুরের রাস্তা, অমিতদার ফেভারিট গ্রাম আর ফেভারিট প্লেস। হ্যাঁ, অনেকদিন পর আসছে। ফাইনালি আমরা চলে এসেছি একটা হিস্টোরিক্যাল প্লেস, যেখানে বড় দুর্গা হচ্ছিল এবছর। সেটা কিছু কারণের জন্য, কিছু রিজনের জন্য হতে পারিনি। তো আমরা এখানে সবাই চলে এসেছি। আমরা মোটামুটি ছজন এসেছি, চারজন বাদ দিয়ে আরো দুজন এসেছে গ্রুপে। অর্পণ এসেছে, অর্পণের সাথে একটা ভাই এসেছে। তো আমরা এখন এই সামনে দেখতে পাচ্ছ, এই যে এখানে বড় দুর্গা হচ্ছিল, তো বন্ধ হয়ে গেছে। তো এখন চাষের জমিতে যেটুকু হচ্ছিল, তো আবার চাষবাস স্টার্ট হয়ে গেছে। তো আমরা এখন যাবো Picnic স্পটে আস্তে আস্তে। Picnic স্পটটা ওইদিকে রয়েছে, চলো। আর এই সকাল সকাল জোড়াশালি দেখে নিলাম। আর এই Ranaghat স্টেশন থেকে কামালপুরের ডিস্টেন্স হচ্ছে, মানে অটোতে 45 মিনিট লাগলো আমাদের আসতে। থেকে চলে এসেছি, আর দুই দিকে গাছ, আর এখান দিয়ে সর্ষে ক্ষেতটা চলে যাচ্ছে, ঠিক আছে। জায়গাটার নাম হচ্ছে হাঙর। তো হাঙরে Picnic টা হচ্ছে। এখানে দেখতে পাচ্ছ পুরো ফ্রেম যাচ্ছে আমাদের, পুরো ফ্রেমই মনে হচ্ছে, ঠিক আছে, যাচ্ছে, দারুণ লাগছে পুরো জায়গাটা, দারুণ গাইস। আমাদের এখানে ওরকম মানে কি বলবো, কতবারই বলবো, আমাদের ওখানে কিন্তু এরকম একটা জায়গা নেই। পুরো এক্সাইটেড আজকের জন্য ভাই।
সেই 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 লেভেলের সেই।
আজকে খুশির দিনে তোমারই আগমনে ধন্য হলো এ ভূমি যে।
ওখানে আবার কি আছে? এখানে দুটো সিনেমাটিক শট নেওয়া যায়, কি বলো অমিতা?
তুমি দেব তুমি দাতা, বিপদে তুমি ত্রাতা, ভাগ্য বিধাতা তুমি যে।
তো গাইস আমরা চলে এসেছি, এটাই হচ্ছে আমাদের Picnic স্পট। কামালপুর অভিযান সংঘের পক্ষ থেকে Picnic টা হচ্ছে।
এখন জাস্ট টিফিন হচ্ছে। তো আমরা তো অনেক লেট করে এসেছি। হ্যাঁ, আমরা লেট করে এসেছি তো, হ্যাঁ আমরা লেট করেছি, তো এখন টিফিন হচ্ছে। ওই যে একটা ইউটিউবার আছে, বিগ ফ্যান, হ্যাঁ বসে আছে সবাই। এই যে বিচপুর ব্লগিং ভাই, your KC বয়, অর্পণ মিস্ত্রি, এই অমিত দা। হ্যাঁ ভাই, তো চ্যানেলটার নাম বল, চ্যানেলটার নাম বল।
ব্লগটি বার্ডি।
হ্যাঁ, চ্যানেলটার নাম বলে দিল কি বার্ডি।
Vlog কি বাড়ি। তো এখন টিফিন হচ্ছে, টিফিনের পর আবার কথা, চলো টিফিন খেয়েই তারপর কথা হবে। ওরকম আর ধরতে নেই, এভাবে ধরতে তাহলে মারবে না, কিন্তু তাও মারবে। ও তো দেখ নিজে তো ইয়ে কুড়োবে, তাই না? অমিতা বলো তোমার প্লেসটা কেমন লেগেছে?
প্লেসটা খুব ভালো, খুব ভালো লেগেছে।
এদিকে এদিকে ঘুরে।
যাচ্ছি ভিডিও ভিডিও করবো।
তোমার তো নদিয়া সাইডটা বেশি ভালো লাগে।
আমার তো নদিয়া সাইড এমনি ফেভারিট, তারপর সবাই আছে ফেভারিট, সবাই আছে আমার
হ্যাঁ, পাশে তোমার আইডল আছে আজকে।
আমাদের গ্রুপের ছেলেরা আছে, বর্ধন আছে, নতুন বিয়ে করেছে এক বছর, শ্মশানে যেতে হবে না বলছে, বউ মারবে।
তোমার তো আইডল ছিল তো আগে। এই রে, মানে মনে হচ্ছে আমার 90 দশকে চলে এসেছি, মানে এরকম জায়গা আমাদের ওখানে। মানে দেখো ফিলটা দেখো জাস্ট, কি
ফিল না ফিল করে,
ফিল কর, কেমন ফিল করছিস বল,
আমার এখন ফিল হচ্ছে ব্যাপারটা হয়েছে, আমার মনে হচ্ছে এখন সেই সত্য যুগে চলে এসেছি।
কেমন ফিল হচ্ছে? হ্যাঁ আচ্ছা, সত্য যুগে, সত্য যুগে এটা একটু ওভার হয়ে গেল,
হ্যাঁ, ওই যে কুমির আছে জলের মধ্যে।
থাকলে ভালো। তো গাইস এখানটা হচ্ছে শ্মশান, ঠিক আছে, এখানে এসে সাগর বসে গেছে। আর এখানটা হচ্ছে মায়ের মন্দির, তোমরা দেখতে পাচ্ছ এই যে মায়ের মন্দির আছে, গ্রামের মধ্যে মায়ের মন্দির, সিনেমার মতো, মানে সিনেমা দেখি না আমরা, সিনেমার মতো ফিল আসছে, এটা রিয়েল পুরো। আর প্লেসটা হেভি, এখানে ফটো শুট ভিডিও শুটের জন্য সেরা প্লেস এই জায়গাটা। আমার একটা বট গাছ আছে। তো গাইস আমরা যেটা শুনি, মানে গ্রাম সাইডের সময় মানে অনেক জঙ্গলে বা শ্মশান থাকে, কালী ঠাকুরের মন্দির থাকে, আর যেখানে শ্মশান কালী, তো ওখানে এরকম মাটির নিচেই মানে মানুষকে পুঁতে দেওয়া হয়। ঠিক এই জায়গাটা নাকি একটা কাকু এসে বললো যে এখানে একটা মানুষকে পুঁতে দিয়েছে এই জায়গাটা, মানে যেহেতু কোনো গরিব মানুষ ছিল হয়তো জ্বালাতে পারেনি, মানে আগুনে দিতে পারেনি, কোনো কাঠ ফাট হয়তো ছিল না, তো এই জায়গাটা একটা গন্ধ বেরোচ্ছে, আর শিয়াল ওই জায়গাটা খুঁড়ে দিয়েছে। আর এই সামনে একটা খাল টাইপের একটা ইয়ে আছে,
ওটা যে গরিব মানুষ দেখা যাচ্ছে যার কাঠ কিনে পোড়ানোর ক্ষমতা নাই, সে একটা সমাধি করে রেখে গেছে।
মানে মানে যে বডিটা যে ছিল তার আন্দাজ তোমার বয়স কত ছিল যে যাকে পুঁতেছে?
ওটা আমি জানি না, আমি তো এখনই দেখলাম।
মানে বাচ্চা না তাই তো?
বাচ্চা না, বয়স্কই হবে।
কি হবে ওটা আমিও জানি না, আপনিও জানেন না।
আচ্ছা আচ্ছা
ঠিক আছে, ধন্যবাদ।
ঠিক আছে,
আমি এখানে আসলাম আমার দরকার বিশেষ কাজে, সেটা তোমাদের দেখে এখানে ঢুকলাম, তাই ওটা আমি দেখলাম।
আচ্ছা তা তুমি বলে দিয়ে ভালো কথা, আমরা চলে যাচ্ছি না তো বেকার দাঁড়িয়ে থাকতাম, জায়গাটা ভয়ের একটা ব্যাপার আছে না, ভয়টা লাগতো বেকার দেখে।
এখানে
আর সব জায়গাটা দাঁড়ানো তো ভালো না, না সাধারণ মানে আমাদের ছেলেদের দাঁড়ানো কি ভালো তুমি বলো?
না সবাই দাঁড়াতে পারে এখানে। এখানে রাত 12টা 1টা অব্দি লোক থাকে,
তোমার যারা এখানকার তারা দাঁড়াতে পারো, আমরা তো রাস্তাঘাট চিনি না।
এখানে রাত 12টা 1টা পর্যন্ত লোক থাকে না।
তুমি থাকো,
যারা ওই যে
তুমি তো অনেক ভয়টা পাও না, না?
আমি, আমার ভয় আছে, হ্যাঁ
হ্যাঁ ভয় আছে, তাহলে তোমার শরীর জীবনের প্রতি মায়া আছে।
আমার খুব ভূতের ভয়, আমি আর কিছু ভয় করি না, মানুষকে ভয় করি না, আমি ভূতের ভয় করি।
আচ্ছা ও, আর এই ভাই সাপের ভয় করে, ভূত ভয় করে না, সাপের ভয় করে।
আমি ভূত ফুত ভয় করি না,
আর গাইস তোমরা এখানে দেখতে পাচ্ছ বড় দুর্গা আর্ট ভিলেজ, ঠিক আছে, 112 ফুট যে এবারে দুর্গা হয়েছিল, কিন্তু এবার কিছু মানে কারণের জন্য আটকে গেছিলো, তো এই বছর আবার সেটা হবে। আর তোমরা এখান থেকে মানে যে কোনো ঠাকুর বা ছোট ঠাকুর, ছোট মূর্তি, বড় মূর্তি সবকিছু এখানে চাইলে অর্ডার করতে পারো, এখান দিয়ে বানিয়ে নিতে পারো। এই দোকানে এখানে অ্যাড্রেস আছে, ফোন নাম্বার আছে।
আর তোমরা ওই যে দেখতে পাচ্ছ রাঁধুনি রান্না করছে, আর জোর কদমে রান্না চলছে, ঠিক আছে। আমাদের অনেক খিদেও পেয়ে গেছে, মানে অনেক আর ভালো ভালো আয়োজন আছে Picnic এ, তো সেরা লেভেলে আজকে খাওয়া দাওয়া হবে।
হ্যাঁ সবাই কামালপুরের, সবাই গ্রামের লোক। বড় দুর্গা হলো না, কতটা কষ্ট লেগেছিল এবারে? এবারে বড় দুর্গা হতে পারেনি, কষ্ট লেগেছিল তো ওই টাইমে।
অবশ্যই অবশ্যই, এবার বলার কিছু নাই, কষ্ট তো আশা করি হওয়া তো উচিত।
এবার তো হবে তো
এসব বলার জিনিস আর চোখের জল এমনি বেরিয়ে আসছে তখন আর এখন বলা বলে আর কি লাভ।
একদম। ধন্যবাদ দাদা। সবাই সেখানে অলরেডি দেখো সবাই পকোড়া খাওয়া হচ্ছে। হ্যাঁ, পকোড়া খাওয়া স্টার্ট হয়ে গেছে। খাবি তো পকোড়া? বল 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 বল, কি ডায়লগ বল।
একদম খাবো।
একদম খাবে।
তাই আমাদের কাছে মনে হলো।
আচ্ছা, ওইদিকে যে শ্মশানটা আছে ওখানে আমার শ্মশানটা মানে এখন সেইভাবে বানানো হয়নি, পরে বানানো হবে না,
হুম, না ওই এখন আর কি নিজেদের মতো করে একজন জায়গা দিচ্ছে আছে আস্তে আস্তে।
ছোটো মোটো করে মানে ইয়ে হয়েছে।
ওইখানে দাদা আমরা কোন একটা বটে পুঁতে দিয়েছিল মায়ের মন্দিরের সামনে, এটা কি সত্যি নাকি দাদু বললো?
না, অনেকে আসে কি হয় না পুড়িয়ে
মানে যারা মানে গরিব মানুষ সেই।
অনেক সময় আসে।
হুম হুম
এবার তা সবাই যদি আমাদের সাথে যোগাযোগ, হ্যাঁ ওখানে, হ্যাঁ ওখানে আর এখনো দেখো,
হয়েছিল বিখ্যাত বড় দুর্গা, হ্যাঁ ওয়েস্ট বেঙ্গলে।
মানে কিছু পার্ক টাইপের হবে নাকি? মানে কিছু ওটা পার্ক টাইপেরই মানে হবে।
হ্যাঁ এটা পার্ক, পুরো পার্ক, পার্ক পার্ক
আর 2025-এ বড় দুর্গা হচ্ছে,
25-এ সে তো টার্গেটে রয়েছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের না, আমাদের খুবই ইচ্ছা,
হ্যাঁ এখন তুমি সন্ধ্যা হলে দেখতে পাবে, একটু লাইটের ব্যবস্থা করা, পুরো কামালপুরটা লাইট আলো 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 করে দিয়েছি আমরা ক্লাব থেকে।
হ্যাঁ লাইক এবছর করবো, আমাদের খুব ইচ্ছা আছে দেখার।
আমাদের খুবই ইচ্ছা এবছর দেখার, বুঝলা তো?
না না আমরা এই যে করছি।
তো আমরা যাচ্ছি এখন বড় দুর্গা স্পটে ক্লাবের সামনে দাদা।
তো সুজাতা, প্রথমে এত বড় Picnic আয়োজন করে আমাদেরকে নেমন্তন্ন করে মাঝে মাঝে সাধারণ একটা ইউটিউবারদের অনেক অনেক ধন্যবাদ। তো
দেখো এটা Picnic ঠিক নয়, আমি বলবো Picnic নয়, আমরা কামালপুরটাকে আর কি কি বলবো, একটু ধরো সবাইকে একটু আমন্ত্রণ জানানো এই আর কি, যে ধরো সবাই তো কামালপুরের জন্য করেছে, তো আমরা একটু আবার স্বাভাবিক হয়ে বললাম সবাইকে একটু একটু খাওয়ানোর ব্যবস্থা একটু করা হোক, এই কারণে পাড়ার যারা কাজকর্ম করেছে সমস্তটাই করেছে তাদের সবাইকেই ডাকা হয়েছে, তো সেইভাবেই ওটা হয়েছে।
হুম হুম
আর যাই হোক একটা খাওয়া দাওয়ার ব্যবস্থা সবাই মিলে একটা সবাই শুরুতে ব্যবস্থা, কারণ বড় দুর্গা ধরো সামনের বার আমরা এটা
আচ্ছা, বছরের শুরুতে খাওয়া দাওয়ার ব্যবস্থা।
তো
করতে পুরোপুরি তৈরি আছি।
তো বলছি বড় দুর্গা থেকে এই যে বড় আর্ট ভিলেজ যে হয়ে গেল কামালপুর, এটা কি করে হলো?
না না এটা তো দেখো একটা জিনিস করতে গেলে তো সময় লাগে, মানুষকে একটা অন্য সাইডে আনতে গেলে তার তো কিছুটা টাইম লাগে, তো সেইভাবে আস্তে আস্তে করে শিল্পীদের সেইভাবে কাজে লাগানো এবং তার সাথে আমাদেরও ধরো বিভিন্ন রকম অর্ডার তো র্যান্ডাম আছে, পৌষকালী হচ্ছে, সরস্বতী পুজো আছে, তারপরে বড় দুর্গা তো এমনিই বলেছি অলরেডি 8 জনেরা যোগাযোগ করেছে।
তাহলে এবার টার্গেট আছে তো বড় দুর্গা করার?
না, সে তো আমরা আমাদের জায়গা থেকে নড়িনি, আমরা আমাদের জায়গায় আমাদের যেভাবে আছে প্রশাসনের সহযোগিতায় এবার আগের থেকেই আমরা টোটালটাই প্রস্তুতি নিয়ে ঠিক নতুনভাবে আবার সেই গ্রিনস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডের দৌড়ে আবার আমরা কামালপুরটাই নামবে। আর এছাড়াও তো কামালপুর এখন ধরো এখানে তো বিভিন্ন রকম অর্ডার আসছে, তো সেগুলো আছে, বড় মূর্তির সাথে ছোট মূর্তিরও ফাইবারের যত আছে যেভাবে অর্ডার দেওয়া হচ্ছে সেইভাবে তৈরি হচ্ছে। তো সেই অনুযায়ী
আমরা কৃষ্ণনগর জগতী ঠাকুর দেখছিলাম, বড় জগতী ঠাকুর, সেটাও তো এখান দিয়ে গেছিলো।
হ্যাঁ সেটাও এখান থেকে ছিল।
আর সরস্বতী ঠাকুর ছাড়া আর কি ঠাকুর এখন হচ্ছে বানানো?
মানে এখন পৌষকালই গেল, ছোট মূর্তির কিছু অর্ডার আছে, তো সেইগুলো ফাইবারের আছে, সেইগুলো হচ্ছে। আর বড় দুর্গা দেখি কতগুলো হয় সেটা কনফার্ম
এখানে এখানে খালি মানে ফাইবারের ঠাকুরই বানানো হবে নাকি ফাইবার বাদ দিয়েও?
না, মাটির তো অতটা হবে না, ফাইবারের হবে।
মানে মাত্র দু একটা হবে।
আর কিছু কাজ পাবে সামনের বার, কয়েকদিন বাদেই তোমরা আসলে দেখতে পাবে, যেটা কিনা ফাইবারের ওপরে কিছু হাতের কাজ থাকবে, যেগুলো বিভিন্ন
হুম হুম। আর যেই প্লেসটা Picnic হচ্ছে, আর যে প্লেসটা Picnic হচ্ছে ওইটা কি পার্মানেন্ট ভাবে তোমার Picnic গার্ডেন করে দেবে?
না না সেই পরিকল্পনাগুলো তো আছেই। এটা পরিকল্পনা যেগুলো আমরা বলেছিলাম আমাদের ফিউচার পরিকল্পনা, ধরো ওই যে স্পটটায় Picnic হচ্ছে ওটা একটা খালের মতো জায়গা আছে ওখানে, ওই জায়গাটাই টোটালটা অনেকজনা ইনভেস্ট করতে রাজি হয়েছে।
হুম হুম। ফিউচারে করবে। হুম।
তো আগামী বছর আশা করছি ওটা একটা ভালো মাপের পার্ক Picnic স্পট একসাথে তৈরি হয়ে যাবে। এটা আমাদের দেখো গ্রামকে ডেভেলপ করতে গেলে বিভিন্ন পরিকল্পনা লাগে, তার সাথে ফান্ড,
মানে এটা একটা টার্গেট ইনফ্রাস্ট্রাকচারকে মানে উঠিয়ে নেওয়ার।
হ্যাঁ এটা রয়েছে, এটা এর সাথে সাথে তৈরি হচ্ছে। ধরো তারপরে ধরো এই যে সমস্ত জিনিসগুলো রয়েছে এতদিন ছড়ানো সেটানো রয়েছে, এটাকেও চারপাশে অ্যাসেম্বল করে সেটাও একটা দেখার ব্যবস্থা করেন, কারণ বিকাল হলেই এখনো লোকজন আসছে এখানে।
হুম হুম।
তো সেইভাবে একটা পরিকল্পনা চলছে আমাদের যে একটা Picnic এর জায়গা, একটা ঘোরার জায়গা কামালপুরকে। আর তারপরে যে মন্দিরটা আছে সেটাও আমরা একটা ডিসিশন এখন নিচ্ছি যে আস্তে আস্তে করে এবার দেখি নতুন বছর পড়ে গেল কিভাবে মন্দিরটা কোথায় করা যায়। আর কিছু বেসরকারি কলেজের কথাও আলোচনা হয়েছে, সেই জায়গাগুলো আমাদের একটু চুজ করতে হবে। চুজ করে যারা ইনভেস্ট করছে তারা বাইরে থেকেই আমাদের বিভিন্ন যারা ইনভেস্ট করতে চেয়েছে, তো সেইভাবেই আমরা গ্রামে এইগুলো করার চিন্তা ভাবনা করেছি। আর বিভিন্ন নাটকের দল বলো যারা আছে, তো তারা ছেলে মেয়েদের শেখানোর জন্য এই মাস থেকেই তারা আসছে, গান নাটক নাচ এখানে ফ্রিতেই ওরা শেখাচ্ছে। তো সেইভাবেই তাদেরও একটা স্কুলের পরিকল্পনা আছে, সেটাও তৈরি হবে।
ছোট ওই যেটা শুটিংয়ের ব্যাপারগুলো বলেছিলাম, ওই নাটকের দল আসলেই সেটাও আমাদের আস্তে আস্তে করে চালু হচ্ছে। তো সেই
আচ্ছা বলছি মানে আর্ট ভিলেজের যারা মানে যে শিল্পীরা ছিল, যে বড় দুর্গা যারা বানাচ্ছিল, তারাই কি আর্ট ভিলেজের প্রধান দায়িত্বতে আছে?
হ্যাঁ, তারাই আছে, তারাই সবাই আছে, তারাই আছে, কারণ তাদের নিয়েই তো এইটা শুরু, তাদের জন্যই এত সব করা।
তারাই থাকবে আর্ট ভিলেজে। হুম হুম
আর এখন দেখবে তোমরা সন্ধ্যা হলেই দেখতে পাবে আমাদের ক্লাবের পক্ষ থেকেই গ্রামে পুরো লাইট দিয়ে দেওয়া হয়েছে, যতটা আরো কিছু লাগাতে বাকি আছে, তো অন্তত।
লাইট দিতে হবে।
আজকালকার বাচ্চাদের কিছু শেখানো হয় না, দেখতে পাচ্ছ গাইস আমাদের এই বুনুটা কি সুন্দর নাচছে, ঠিক আছে, কিশোরী গানে, যেটা খুবই ভাইরাল গান, আর বাচ্চাটা খুবই দারুণ পারফরমেন্স দিয়েছে গানটা। আর অলরেডি এটা পুরো ভাইরাল হবে, মানে ভাইরাল হয়ে গেছে বলতে পারো, মানে দারুণ এসেছে আজকে Picnic এর মধ্যে সেরা ডান্স বাচ্চাটার। আর দাদার মনে অনেক কষ্ট, যাই হোক সবাই আজকে Picnic খুবই এনজয় করছে। আর দাদা তো সেরা ডান্সার। মোটামুটি বিকাল থেকে সন্ধ্যা হয়ে গেল, পুরো গ্রুপ নাচছে গাইস, দেখতে পাচ্ছ পুরো গ্রুপ এনজয় করছে, দারুণ লেভেলের ডান্স হচ্ছে এখানে, ঠিক আছে, সবাই পুরো ফুল মস্তিতে আছে। আমি তো নাচছি না, কারণ আমি যেহেতু ভিডিও করছি, তো সেরা লেভেলে নাচ হচ্ছে। তো ফাইনালি সবাই খেতে বসে গেছে অলরেডি, ঠিক আছে, দেখতে পাচ্ছ ওদিকে পুরো ইউটিউব গ্রুপ পুরো ওদিকে, আর এদিকে রান্না প্রায় শেষের দিকে।
ফোনটা অন করে
তো বর্জন বলছে কি আমাদেরকে কি দেবে না?
অর্পণ ঠিক চলে যাবে, অর্পণ চিন্তা করো ভাই, বাড়ি বাড়ি।
কোথায় কোথায়? ও আচ্ছা, বাড়ির কথা আমি অন্য জায়গায় বলছি।
এই যে বসে আছে, হ্যাংলা পানা করছে, হুকবি হ্যাংলা।
অলরেডি খাওয়া দাওয়া স্টার্ট হয়ে গেছে, ঠিক আছে, এখন অনেক কিছু অলরেডি খাওয়া দাওয়া স্টার্ট।